প্রিয় দর্শক সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে কিছু তথ্য আমরা দেখতে যাচ্ছি এবং আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি আপনার দেখা মাত্র ভিডিওটি শেয়ার করে দিবেন এবং এই তথ্যগুলি ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের দেখা প্রয়োজন তাই আমরা ভিডিওটি আপনাদের সঙ্গে উপস্থাপন করছি চলুন সবাই আমরা ভিডিওটি দেখি এবং তথ্যগুলো জেনে নিই ধন্যবাদ সবাইকে হ্যালো নমস্কার আমি অ্যাডভোকেট কুমার লিগাল টেকনিক্যাল চ্যানেলে আপনাকে স্বাগত জানাই আমাদের আজকের আলোচনাটা হবে ওয়াক বিল নিয়ে দু হাজার পঁচিশে যেটা অ্যামেন্ডমেন্ট করা হয়েছে তো আমরা আইন বদলেই জমির অধিকার ফিরল মোদী সরকারের ঐতিহাসিক পদক্ষেপ আইনি বিশ্লেষণ এই ভিডিওতে থাকছে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সেই আইনের কথা যেটা বহু বছর ধরে সাধারণ মানুষের বহু বছর ধরে সাধারণ মানুষের জমির ওপর চেপে বসেছিল বহু বছর ধরে আর আজ এই অন্যায়ের অবসান এনেছে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজকের আলোচনায় এই ভিডিওতে আপনি যদি স্কিপ না করে শেষ পর্যন্ত আলোচনাটা শোনেন তাহলে আপনি বুঝতে পারবেন যে ওয়াক অফ বোর্ড কী এক নম্বর এত বছর ধরে এটা কিভাবে ক্ষমতার অপব্যবহার করত দু নম্বর তিন নম্বর কি কি পরিবর্তন এনেছে মোদী সরকার আপনাকে কি কি সাবধানতা নিতে হবে এবং কিভাবে এই আইনে ভারতের ভবিষ্যৎ এই আইনের মাধ্যমে ভারতের ভবিষ্যৎ বদলাবে দেখতে থাকুন সঙ্গে থাকুন তাহলে প্রথম পর্ব আলোচনা করি ওয়াক বোর্ড কি ওয়াক শব্দটা এসেছে আরবি ওয়াক থেকে যার মানে কিছু একটা স্থায়ীভাবে দান করে দেওয়া বুঝে গেল ওয়াক মানে আপনি কিছু একটা স্থায়ীভাবে দান করে দিচ্ছেন মুসলিম সমাজে কেউ যদি কোনো জমি মসজিদ কবরস্থান বা ধর্মীয় কাজের জন্য দান করেন সেটাকে বলা হয় ওয়াক অফ প্রপার্টি কোনো মুসলিম ভাই যদি তার জমি সম্পত্তি সে মসজিদ করার জন্য হোক কবরস্থান করার জন্য হোক যদি ডোনেট করেন সেটাকে অ্যাকচুয়াল বলা হয় ওয়াক অফ প্রপার্টি ওয়াক অফ সম্পত্তি

তারা মুসলিমদের ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণ করে মুসলিমদের ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণ করে পার্সোনাল যেটা তারা দান করে দিয়েছে সেটা তারা রক্ষণাবেক্ষণ করে শুনতে ভালো শোনালেও বাস্তবে এই বোর্ড অনেক সময় বিনা নোটিসে এটা শুনতে যতটা ভালো কিন্তু এই বোর্ড কি করেছিল অনেক সময় বিনা নোটিসে হিন্দু দলিত আদিবাসী এমনকি সরকারি জমি নিজেদের নামে করে নেয় প্ল্যাটফর্মটা হচ্ছে আপনি ইসলামে অন্তর্ভুক্ত আপনি মুসলিম ভাই আপনি আপনার জমি সম্পত্তি ডোনেট করতে পারেন ওয়াক আপ বোর্ড তার রক্ষণাবেক্ষণ করবে সেটাকে তারা মসজিদ বানাবে তারা কবরস্থান বানাবে তারা স্কুল তৈরি করতে পারে সামাজিক কাজে লাগাতে পারে সেটা ওয়াক আপ বোর্ড ডিসিশন দেবে কিন্তু বিগত দিনে দেখা যাচ্ছে যে শুনতে ভালো লাগলো এই কথাগুলো এরা করে কিন্তু অ্যাকচুয়াল অনেক সময় বিনা নোটিসে হিন্দু দলিত আদিবাসী এমনকি সরকারি জমিও এই ওয়াক বোর্ড নিজেদের নামে করে নেয় আইনটাই এরম ভাবে তৈরি করে দিয়েছিল যে যারা করতে পারে নিজের নামে করে নেয় ওয়াক প্রপার্টি বলে চালিয়ে আপনার জমি পড়ে আছে ও মাজার মানিয়েলো বললো এটা ওয়াক সম্পত্তি কিচ্ছু করার নেই আপনার ছিল বহু মানুষের সম্পত্তি এইভাবে গেছে তাহলে এতদিন ধরে সমস্যা কোথায় ছিল হঠাৎ ওয়াকফ নিয়ে আজকে আলোচনা কেন এতদিন ধরে কি সমস্যা ছিল এই বোর্ডগুলোর কাজকর্ম এতদিন ছিল প্রায় অবিচার ও একতরফা এই বোর্ডগুলো বিভিন্ন রাজ্যের এদের কাজকর্মগুলো ছিল একতরফা এবং এর বিচার অবিচার মানে ও যেটা ডিসাইড করবে ওটাই ফাইনাল এর কোনো কোর্ট অর্ডার কোনো ইয়ে দরকার নেই বহু মানুষ দেখেছেন নিজেদের দখলে থাকা পৈতৃক জমি আচমকা ওয়াকফ হয়ে গেছে জমিটা আমার বাপ ঠাকুরদার সম্পত্তি পরের দিন দেখল এটা ওয়াকফ বোর্ডের সম্পত্তি জানেও না বলে ফেলেছে জমির মিউটেশন হচ্ছে না মিউটেশন অ্যাপ্লাই করেছে বলছে আরে দাদা এই সম্পত্তিটা তো আপনারই নয় এটা তো ওয়াকফ বোর্ডের সম্পত্তি আমি তো জানি না ওটা রেকর্ড করে দিয়েছে জমি মিউটেশন হচ্ছে না কারণ ওয়াকফ বোর্ড দাবি করছে এটা তাদের কোথাও কবরস্থানের নামে কোথাও মসজিদের নামে দখল করেছে এমনকি কিছু জায়গায় বোর্ড সরাসরি স্কুল হাসপাতাল হম হিন্দু মন্দিরের জমি নিয়েও দাবি জানিয়েছে এটা তাদের কারণ ওরা বলছে মানে ওয়াকফ বোর্ড বলছে এই জমি বহুদিন আগে মুসলিম কারোর দ্বারা দান করা হয়েছে ওরা বলছে ওদের কাছে এরকম কোন এভিডেন্স নেই কিন্তু ওরা বলছে দ্যাটস ইট বলাটাই শেষ করা কোনো প্রমাণ ছাড়াই বলছে তাহলে বুঝতে পেরেছেন কতটা খতরনাক একটা পাওয়ারফুল জায়গায় বসেছিল যখন চাইবে যার জমি চাইবে যেখানে চাইবে দখল করে নেবে ওয়াকফ বোর্ডের সম্পত্তি বলে মোদী সরকার এই আইনকে অ্যামেন্ডমেন্ট করে পরিবর্তন করে খুব দরকার ছিল ভালো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন খুব গুরুত্বপূর্ণ আলোচনা খুব গুরুত্বপূর্ণ আলোচনা বিজেপি সরকারের পদক্ষেপ এখন মোদী সরকার যে সংশোধনী বিল এনেছে সেটা একটা ঐতিহাসিক সিদ্ধান্ত এর নাম ওয়াকআপ অ্যামেন্ডমেন্ট বিল দু এর মাধ্যমে এই ওয়াকের যে পাওয়ারগুলো ছিল যে অন্যায় অবিচারের রাস্তাগুলো ছিল সেগুলো ভারতীয় জনতা পার্টির সরকার বন্ধ করেছে বা বন্ধ করার চেষ্টা করেছে প্রচুর প্রতিবাদ হয়েছে আমরা দেশগুলো দেখেছি ওয়াক বিগুলো দেখে এসেছে সব রাস্তায় নেমে সেই গাড়ি ফাড়ি জ্বালাচ্ছে মানে বিরাট কিছু হয়ে গেছে রাম ব্যাপার কেন দখলদার তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে সরকার আপনি ভাবেন তো আপনার জমিটা রাতারাতি যদি একজন কেউ এসে বলে এটা মন্দিরের সম্পত্তি আপনার না আপনি মেনে নেবেন আপনার কাছে যদি আসেন আইন না থাকে প্রোটেক্ট করার কীভাবে আপনি প্রোটেক্ট করবেন তাহলে এই বিলটা নিয়ে এসে সরকার বহু মানুষের জমি সম্পত্তি বাঁচিয়েছে আগামী দিন দখলদারের হাত থেকে রক্ষা করেছে তাহলে বুঝতেই পারছেন যে প্রতিবাদ দেখলেই সবসময় তারা যে ন্যায়ের জন্য প্রতিবাদ করছে এমন নয় ভাবনার সময় এসেছে জানতে হবে তাই জন্য চলে এসেছি জানাতে এক নম্বর ওয়াক বোর্ড আর নিজের ইচ্ছা মতো কোনো জমিকে ওয়াক বলে ঘোষণা করতে পারবে না পয়েন্টগুলো আগে বড় যে কোনো জমিকে ওয়াকফ বোর্ডের প্রপার্টিগুলো দখল করে নিতে পারত বর্তমানে পারবে না দুই নম্বর কেউ যদি জমি ওয়াকফ হিসেবে ঘোষণা করে তার আগে জমির মালিককে আইনি নোটিশ দিতে হবে কেউ দিতেই পারে কোনো মুসলিম ভাই মনে করলো আমার একটা জমি আমি মসজিদের জন্য দান করবো করতেই পারে সেই জমির যে অরিজিনাল মালিক তাকে আইনি নোটিশ দিতে হবে ওয়াকফ মালিকের বক্তব্য শুনে তারপর সিদ্ধান্ত হবে জমির মালিক যদি বলে যে না হ্যাঁ আমি আমি ইচ্ছা প্রকাশ করেছি ওটা দেওয়ার তারপর ডিসিশন যদি মালিক বলে না আমাকে এসে ধমকেছে অমুক হাকিমের লোক এসেছিল হ্যাঁ এসে ধমকে গেছে ওই সব টলারেট করা হবে না ধমকানো চমকানো কিন্তু চালিয়ে যান কিছুদিন এরপর আর হবে না গুন্ডাগিরি ভারতবর্ষে চলবে না ভারতে থাকতে হলে সভ্য নাগরিকের মতো থাকতে হবে আইন কানুন মেনে টেনে থাকতে হবে বুঝলেন তো এটা নতুন ভারত এই এইসব টলারেট করবে না যাই হোক রাজনৈতিক বক্তব্য আমি রাখি না লিগাল বক্স করি তো ওয়াকআপ বোর্ডে মহিলা ও অমুসলিম সদস্য রাখতে হবে এতদিন ছিল না মহিলাদের সদস্য করতে হবে অমুসলিম সদস্য রাখতে হবে যারা মুসলিম নয় হিন্দু খ্রিস্টান তাদেরকেও মেম্বার বানাতে হবে তাতে স্বচ্ছতা ও গণতন্ত্র থাকে কেন্দ্রীয় সরকার চাইলে ওয়াক আপ বোর্ডের সিদ্ধান্তে হস্তক্ষেপ করতে পারবে ভারত সরকার আমরা সবাই তার অধীনে আমরা বাধ্য ভারত সরকারের সামনে মাথা নত করতে ভারত মাতা কি জয় বলতে আমরা বাউন্ড এবং সারা জীবন বাউন্ডি থাকব কেন্দ্রীয় সরকার চাইলে ওয়াক বোর্ডের সিদ্ধান্ত হস্তক্ষেপ করতে পারবে বাস্তব উদাহরণ ও আইনি লড়াই বেঙ্গালুরু মধ্যপ্রদেশ উত্তরপ্রদেশ পশ্চিমবঙ্গ সহ বহু রাজ্যে অভিযোগ উঠেছে পঞ্চাশ থেকে একশো বছর ধরে থাকা হিন্দুদের জমি হঠাৎ ওয়াক অফ হয়ে গেছে কোন কোন রাজ্য মধ্যপ্রদেশ উত্তরপ্রদেশ পশ্চিমবঙ্গ সহ বহু রাজ্যে এরকম অভিযোগ এসছে যে এতদিন মন্দিরের জমি জানা ছিল হঠাৎ দেখা যাচ্ছে তলায় তলায় বেটারা ওটাকে ওয়াক আপ করে নিয়েছে দলিত পরিবারের ঘর উঠে গেছে কবরস্থানের নাম দলিত পরিবার খেটে খায় বুঝছেন দলিত সম্প্রদায় একটু সহজ সরল সাঁধাশিতে হয় মানুষকে তাদের জমি মেরে দিয়েছে সরকারি স্কুলের পাশের জমি ওয়াক আপ ঘোষণা করে কাজ বন্ধ করে দিয়েছে বলছে এই জমিটা তো স্কুলে স্কুল কাজ করছে মানে এটা তো ওয়াকাপের সম্পত্তি এই সব জায়গায় মানুষ মামলা করেছে কিন্তু অনেকেই জানেন না কিভাবে লড়তে হয় কাকে অভিযোগ জানাতে হয় এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট আমরা এটা অনেকেই জানি না যে কোন সমস্যায় আমরা অভিযোগটা কোথায় করব কিভাবে করব সে অভিযোগ না নিলে তারপরে কি পদক্ষেপ নেব সেই জন্যেই আমার আশা আমি খুব সহজ সরল ভাষায় আপনাদের এবার এক এক করে আইনের দৃষ্টিভঙ্গিতে আপনাদেরকে বুঝিয়ে দেব তাই চলতে থাকবেন সঙ্গে থাকবেন আপনারা আমার পরিবারের লোক আমার সাবস্ক্রাইবার বা আমার ভিউয়ার্স প্রত্যেকেই আমাদের লিগাল টেকনিক্যাল চ্যানেল ফ্যামিলির মানুষ লড়তে হয় তাকে কীভাবে অভিযোগ করতে হয় কিছুই জানাই না এই সংশোধন আইন সাধারণ মানুষকে সেই ক্ষমতা দিয়েছে যাতে তারা আদালতের বাইরে ওয়াক অফ ট্রাইব্যুনালে গিয়ে নিজের অধিকার দাবি করতে পারে আপনার জমি ওয়াক বোর্ড নিয়ে নিয়েছে এইবারে আপনি আদালতে তো যেতেই পারেন তার জন্য স্পেশাল ট্রাইব্যুনালও করা হয়েছে সেখানে আবেদন করতে পারেন পর্ব পাঁচ মোদী সরকারের বার্তা সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস এই আইন কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে নয় এটা কিন্তু ক্লিয়ার করে দিন এই আইনটা যে অ্যামেন্ডমেন্ট করা হয়েছে এটা কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে স্টেপ নয় অন্যায়ের বিরুদ্ধে বরং ভারতের সংবিধানের সকলের জন্য সমান অধিকার রক্ষার পথে সাহসী পদক্ষেপ নরেন্দ্র মোদী বলে এত একটা স্টেপ নিতে সাহসী পদক্ষেপ নিতে পেরেছে এদেশে এখন আর তোষণ নীতি চলবে অনেকে তোষণ করছেন খুব ছাড়ছেন হ্যাঁ আর দুনিয়া রাজ্যের কালো টাকা কামিয়ে সমাজে গুন্ডা ছেড়ে রেখে সমাজের সাধারণ মানুষগুলোকে হেনস্থা করার চেষ্টা করছেন প্রচুর রিপোর্ট আসছে রেডারে আছেন সবাই তাদের জন্য ব্যবস্থা আসছে ওয়েট করুন একটু ধৈর্য ধরুন আইনের চোখে সবাই সমান হোক সে হিন্দু মুসলিম শিখ বা খ্রিস্টান আইনের চোখে সবাই সমান আইন কাউকে ধর্মের নিরিখে দেখে না সংবিধানের চোদ্দ ও পঁচিশ নম্বর ধারাকে বাস্তবায়ন করার এই প্রকৃত উদাহরণ পর্ব ছয় আপনি কিভাবে সচেতন হবেন আপনার নিজের জমির দলিল পর্চা মিউটেশন পেপার সব আপডেট রাখুন আপনার জমির পর্চা মিউটেশন সমস্ত পেপার আপডেট রাখুন আপনার জমির নাম যদি ওয়াক আপ প্রপার্টি হিসেবে দেখা যায় সঙ্গে সঙ্গে ওয়াক আপ ট্রাইব্যুনালে আপত্তি জানান আপনি জানেন না আপনার জমিটা ওরা হয়তো করে নিয়েছে তলায় তাই আপডেট করতে গিয়ে যদি দেখেন এটা ওয়াক সম্পত্তি হয়ে গেছে সঙ্গে সঙ্গে ট্রাইব্যুনালে ফাইলিং করতে হবে আরটিআই করে জানুন আপনার জমি কখন কিভাবে ওয়াক করা হয়েছে রাইট টু ইনফরমেশন একটা চিঠি পাঠান জানুন জমিটা তো আমার ছিল হঠাৎ করে অকবের কি করে হয়ে গেল প্রয়োজনে আইনজীবীর সাহায্যে আদালতে যান উপর বোঝালাম কারণ বেশি বড় ভিডিও তো বানাই না হ্যাঁ শেষ কথা দেখুন সারা দেশের হাজার হাজার সাধারণ পরিবার যাদের জমি অন্যায়ভাবে দখল হয়েছে তারা আজ আশা দেখতে পাচ্ছে এই সংশোধনী শুধু আইন নয় এটা ন্যায়ের পক্ষে জনতার জয় আর এই সাহসিকতার পেছনে যিনি আছেন তিনি আমাদের যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজি ও স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী অমিত শাহজী তাদেরকে আমার আইনজীবী হিসেবে আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা জানাই এরকম একটা সাংঘাতিক আইনকে অ্যামেন্ডমেন্ট করার জন্য এবং হাজার হাজার মানুষের জমি বাঁচানোর জন্য যাতে আরও আইনি বিশ্লেষণ আর বলবো ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করুন সাবস্ক্রাইব করুন আমি এরকম বিভিন্ন আইনি বিশ্লেষণ নিয়ে আসবো সহজ সরল ভাষায় আপনাদের পথ দেখানোর চেষ্টা করব শেষে একটাই কথা বলবো জয় শ্রীরাম জয় হিন্দ বন্দে মাতারাম ভারত মাতা কি জয় মোদীজি জিন্দাবাদ অমিত শাহজী জিন্দাবাদ আজকে এদের জয়েন্ট ব্যাটিংয়ে আপনারাও জানেন ভারত কোথা থেকে কোথায় পৌঁছচ্ছে তাই না তাই আমরাও তাকিয়ে আছি পশ্চিমবাংলায় ডবল ইঞ্জিন সরকারের আশায় টানা হলে দেখতে পাচ্ছেন কি চলছে তাই না ঠিক চলছে কি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আর একটা কথা বলবো আমি ভিডিও বানাই তথ্যভিত্তিক এডুকেশন পারপাস যাতে আপনি কিছু শিখতে পারেন এখানে আমার কোনো ব্যক্তিগত আইনি পরিষেবার প্রচার প্রসার করি না আমার যথেষ্ট বকেল আছে আমার প্রয়োজন হয় না তো দেখতে থাকুন শিখতে থাকুন জানতে থাকুন সঙ্গে থাকুন দেখা হবে আবার আগামী ভিডিও নমস্কার